কি ভালোবাসা নাই, অন্তরে ভালোবাসা নাই। এই যারা মুখে মুখে ভালোবাসে এরা হলো মুনাফেক। এরা কি মুনাফেক? এই মুনাফেকরা জাহান্নামের একবারে নিম্ন স্তরে যাবে। মনে রাখবেন, যারা হুসাইনের দোহাই দিয়ে ফজরে উঠবে না এরা মুনাফেক। বলেন, হুসাইনের দোহাই দিয়ে যারা ফজরে ঘুমাবে তারা কি? ইমামে হাসানের দোহাই, আহলে বাইতের দোহাই দিয়ে যারা ফজরে ঘুমাবে উঠবে না এরা কি? জোরে বলেন, এরা কি মুনাফেক? আহলে বাইতের দোহাই দিয়ে, আওলাদে রাসূলের দোহাই দিয়ে, ওলি আল্লাহদের দোহাই দিয়ে, গাউসুল আজমের দোহাই দিয়ে, গরিব নওয়াজের দোহাই দিয়ে ফজরের সময় যারা ঘুমাবে এরা মুসলমান নয়, এরা হারামজাদা, এরা মুনাফিক। এই মুনাফিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এরা মুসলমান হতে পারে না যারা হুসাইনের মুখাই মুখে দিবে আর এরা নামাজ পড়বে না, ফজর উঠবে না, জোহরে এদেরকে পাওয়া যাবে না, মসজিদে এদেরকে ঠিক মতো পাওয়া যাবে না। এরা মুনাফিক, এরা মুসলমান নয়, বরং এদের ওয়াজে আরো মানুষ নষ্ট হয়েছে। যাই একটু তরিকতের দিকে মানুষ আগায়, এদের কাজ দেখলে পিছে সরে যায়। কথা বলেন ঠিক না ঠিক? তরিকতের দিকে মানুষ আগায়, এদের এই শয়তানি, এদের এই চরিত্র দেখলে মানুষ পিছনে ফিরে যায়। মানুষ কয় এইটার নাম যদি তরিকত হয় তাহলে এই তরিকতের মধ্যে আমরা নাই। না না বাবা, শিক্ষা দেন গৌসে পাকের মতো, শিক্ষা দেন গরিব নেওয়াজের মতো, খাজা বাহাউদ্দিন নকশবন্দির মতো, মুজাদ্দিদ আলফে সানির মতো বলেন যে আমাদের কাছে এসে দেখো তরিকত কি। তোমাদের কাছে আইসা দেখে তরিকত মানি হলো নোংরামি, আর ওনাদের কাছে গেলে দেখতো তরিকত মানি হলো আল্লাহকে দেখা যায়। ওনাদের কাছে গেলে দেখতো তরিকত মানি নবীকে দেখা যায়। ওনাদের কাছে গেলে দেখতো গৌসুল আজম মাইজভান্ডারীর কাছে গেলে দেখতো আল্লাহকেও পাওয়া যায়, রসুলকেও পাওয়া যায়। ঠিক না ঠিক? বড় বড় ওলি আল্লাহদের কাছে নকশবন্দি বলেন, মুজাদ্দিদি বলেন, কাদরি বলেন, চিশতি বলেন, বাংলাদেশে যত বড় বড় ওলি আল্লাহ নাম করা হয়েছে ওদের ওদের কাছে গেলে আল্লাহকেও দেখা যেত, রসুলকে দেখা যেত। আর এই তোদের মতো শয়তানদের কাছে গেলে দেখা যায় যে নোংরামি। মুখে হুসাইনের কথা বলে, নামাজের সময় পার কাটে। মুখে হুসাইনের কথা বলে, ফজর ইচ্ছা মতো ঘুমায়, নামাজের কথা বললে অজুহাত পেশ করে আমি পারি না। তুই পারস না কেন? তোর জন্মে দোষ, তোর বাপের জন্মে দোষ, তোর চোদ্দ গোষ্ঠী ছিল হারামজাদা, তোর সিলসিলার মধ্যে কিয়ামত পর্যন্ত হারামজাদা পয়দা হবে, ইমানদার একটাও পয়দা হবে না তুই যদি নামাজ ছেড়ে দেস। এই জন্য আল্লাহ আহলে সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে আমাদের ঈমান ও আকীদাও ঠিক থাকবে, আমাদের আমলগুলোও কি ঠিক থাকবে। সর্বোপরি কথা, যার পীর যেই আমল দিবে তার পীরের নেসবত অনুযায়ী সে চলবে, অন্য কোন পীরের আলামত তার মধ্যে থাকতে পারবে না। যে যেই পীরের মুরিদ তার পীরের নেসবত, বলেন না, যে যেই পীরের মুরিদ তার তার মধ্যে তার কি তার পীরের নেসবত থাকবে, এর বাহিরে কোনো নেসবত থাকতে পারবে না। তাইলে গোমরা পদভ্রষ্ট হয়ে জাহান্নামে যাবে। এই জন্য যে যেই পীরের কাছে মুরিদ হয়েছেন, যে যেই দরবারে মুরিদ হয়েছেন, ওইটাই ধরে রাখবেন, ওই আকীদাই আপনার থাকবে, এর বাহিরে কোনো আকীদা চলবে। যদি এর বাহিরে আপনি আকীদা রাখেন তাইলে আপনি হইল ওই যে টোকাইন্না গরু, বস্তিতে জন্মগ্রহণ করা মানুষ।
নিজের পীরের আকীদার বাহিরে আকীদা গেলেই আপনি বস্তিতে জন্মগ্রহণ করছেন, নিশ্চিত নিঃসন্দেহ, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ হেফাজত করুক। এই জন্য যে যেই পীরের মুরিদ হইছেন, যে কাদরিয়া নিছেন আপনার পীরকে আপনি ফলো করেন, যে চিশতিয়া নিছেন আপনি আপনার পীরকে ফলো করেন, যে নকশবন্দি মুজাদ্দিদিয়া নিছেন আপনি আপনার পীরকে ফলো করেন। জোরে হাত তুলে দেখান, আমরা কি আপন পীরকে ফলো করতে পারি কিনা? কি বলেন না, আপন পীরকে ফলো করতে পারি কিনা, নাকি নিজের পীরের বাহিরে? হ্যাঁ, এই জন্য যে যেখানে আছেন সেখানে থাকেন এবং নিজের দরবারের ব্যাপারে যথেষ্ট পরিমাণে খেদমত করে যান, কাজ করে যান। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল ফাতিহা। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাতু ওয়াসসালাম। বিরহমাতিকা ইয়া আরহামার।